এই যাকে যেটা বক্তব্য সেটা হলো, আজকে তোমরা দুজন আমায় রেঁধে খাওয়াচ্ছ, বেশ ভালো কথা। আমিও কিন্তু তোমাদের দুজনকে একদিন নিজের হাতে রেঁধে খাওয়াবো। দেখো একেবারে কবজি ডুবিয়ে খাবে।
থাক, আপনার দেখছি অনেক গুণ। আর কত গুণ আছে আপনার ঝুলিতে?
সেটা ক্রমশ প্রকাশ্য, যথা সময় তুমি সব জানতে পারবে, বুঝলে? এবার তোমরা দুজন তোমাদের নামগুলো বলে ফেলো তো দেখি। আচ্ছা, তুমি প্রথম তোমার নামটা বলো। এই বাড়িতে ঢুকে সবচেয়ে প্রথম তো তোমাকেই ডেকেছিলাম।
আমার নাম গৌরী, এই বাড়ির বড় মেয়ে। আমার এক বোন আছে, শ্যামা।
গৌরী, বাহ, বেশ বেশ, মা দুর্গার নাম, বেশ। তাও তখন তুমি এরকম মুখ বেজার করেছিলে কেন?
ও কিছু নয়, এম এমনি।
কিছু তো বটে, সে কারণটা তুমি না বললে সেটা না আমি পরে খুঁজেই নেব। আচ্ছা, এবার তুমি তোমার নামটা বলো।
আমার নাম কপালকুণ্ডলা, আমি এবারই ছোট বউ।
কপালকুণ্ডলা।
কি হলো, আমার শরীরের ভেতরটা এমন করে উঠলো কেন? খুব চেনা চেনা একটা গন্ধ পাচ্ছি।
কি হলো কপালকুণ্ডলা, কোন ভাবনায় হারিয়ে গেলে?
কিছু না বড় দিদি, তুমি ওনার খাবারটা বেড়ে দাও, আমি একটু আসছি।
ছোট বউ, ছোট বউ, কি হলো হঠাৎ ছোট বউয়ের?
কপালকুণ্ডলা মনে হয় নিজের ভবিষ্যৎ দেখতে পেয়েছে।
মানে?
মানে এমনটা মাঝে মাঝে হয় তো, যখন মানুষ নিজেই নিজের ভবিষ্যৎ দেখতে পায়।
দূর, এমন আবার হয় নাকি? কই, আমি তো কিছু দেখতে পাই না।
আমি তো বেশ পারি। এই ধরো এখন যেরকম বুঝতে পারছি যে তোমার হাতের রান্নায় জাদু আছে, তুমি অতি সুস্বাদু রান্না করো।
কি করে বুঝলেন? একটা বেগুন ভাজা খেয়ে আমার হাতে রান্নার স্বাদ বুঝে গেলেন?
হুম, স্বাদ নয়, ঘ্রাণ। আমার ঘ্রাণ শক্তি আমায় বুঝিয়ে দিচ্ছে যে তোমার হাতের রান্না অতীব সুস্বাদু। আর আমার দৃষ্টিশক্তি আমায় বুঝিয়ে দিচ্ছে,
আমার রান্না হয়ে গেছে, আসুন আপনাকে খেতে দিয়ে দিই।
আমার দৃষ্টিশক্তি বলে দিচ্ছে আপনার ভবিষ্যৎ আলোয় আলো। অন্ধকার কেটে আলো দেখবেন আপনি।
না না, আমার জীবনে শুধুই অন্ধকার।
শুনুন, ওই যে ভগবান, ভগবান এমন অনেক ছোট ছোট ঘটনা দিয়ে অনেক বড় বড় প্রক্রিয়া চালনা করে থাকেন। একটু তো ভরসা করুন ওনার উপর।
আসুন আপনাকে খেতে দিয়ে দিই।
বাহ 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 বাহ, ফণিবাবু, তা আপনি দেখছি একেবারে হেসেলে চলে এসেছেন।
কেনই বা নয়, গৃহস্থের সব চাবিকাঠি তো রয়েছে এই হেঁসেলে।
ওই এলেন আমাদের বড় বউ পদ্মাবতী।
পদ্মাবতী, তা পদ্মাবতী দেবী, আপনার সাথে কথা বলে আমার বেশ ভালো লাগবে মনে হচ্ছে।
তা তুমি হঠাৎ আজ হেসেলে বড় বউ? না মানে তোমাকে তো এখানে খুব একটা দেখা যায় না।
তোমার থেকে একটু আতিথেয়তা শিখতে এলাম দিদি। আসলে আমি আবার এসবে একটু কাঁচা কিনা। বাবা দিদি, তা কখনো নিজের ভাই শর্মা মশাইকে তো এত যত্ন করে খেতে দাওনি?
এ কি, আপনি এরমভাবে গৌরীকে বলছেন কেন? দেখুন, আমি মানছি আমার উপস্থিতিটা আপনার খুব একটা পছন্দের নয়, যেমন আপনার উপস্থিতি আবার এ বাড়ির অনেকেরই পছন্দের নয়।
আপনার তো সাহস মন্দ নয়। অতিথি অতিথির মতো থাকুন, ভুলে যাবেন না আমি এ বাড়ির বড় বউ।
ধৃষ্টতা ক্ষমা করবে, এই একটাই আমার দোষ। যা দেখি, যা শুনি, যা বুঝি একবার ফসফস করে বলে দিই, সে যাই হোক না। তা গৌরী, তুমি বরং আমার খাবারটা না পরেই দিয়ে এসো, উত্তপ্ত পরিবেশে না খাওয়াটাই ভালো।
হ্যাঁ আপনি যান, আমি আসছি।
বুঝলেন পদ্মাবতী, নিজের মনটাকে একটু শুদ্ধ রাখুন, তাহলেই দেখবেন আপনার চারপাশটাও শুদ্ধ হয়ে উঠবে। একটু খুশি থাকতে শিখুন পদ্মাবতী। আমি এখানে এসেছি ভালোবাসা ছড়িয়ে দিতে আর সবার মনে ভালোবাসা ভরিয়ে দিতে, এই আমি কথা দিলাম।
এ বাড়িতে এসেই পদ্মাবতীর সাথে শত্রুতায় নেমেছে। কে এই দুঃসাহসী পুরুষ? সবার মন জয় করে ধীরে ধীরে নিজের জায়গা করে নিচ্ছে এখানে। আমার কোনো অনিষ্ট চায় না তো? না না, তার আগেই আমি ওর বিষ দাঁতটা ভেঙে গুঁড়িয়ে দেব।
এ কি, এমন কেন হলো আমার? আমার মনের ভিতরটা এমন আনচান করছে কেন? আমার আমার শ্বাসটা কেমন বন্ধ হয়ে আসছে, চোখে কেমন ঝাপসা দেখছি। এমন তো আগে কখনো হয়নি আমার। ফণিবাবুর মুখে নিজের নামটা শোনার পর থেকে এমন কেন হচ্ছে আমার? সেই সেই ধুনির গন্ধ আজ আমি পেলাম, সেই ধুনির গন্ধ কেন আজ আমাকে তাড়া করে বেড়াচ্ছে? আমার আমার শ্বাসটা কেমন বন্ধ হয়ে আসছে। কাপালি ঠাকুর আমার ছোটবেলাটা একদম তছনছ করে ফেলেছে। না না, আর না, এই সংসারে আমি কাপালি ঠাকুরের ছায়া কিছুতেই পড়তে দেবো না, কিছুতেই না।
এ কি, তুমি কি অসুস্থ বোধ করছো?
না না, ও কিছু না, আপনি ভেতরে আসুন।
বাহ, বাড়ি সুন্দর তো ঘরটা, তোমার বুঝি?
না না, শ্যামা মানে আমার ঠাকুরজির ঘর, আমি এখন এই ঘরেই থাকছি।
ও, তা সে কোথায় থাকে?
এই ঘরেই থাকে, আমি থাকি ওর সাথে।
ও, তা শ্যামার কি বিয়ে হয়নি না সেও গৌরীর মতো?
বালাইশা তা হবে কেন, ঠাকুরজির স্বামী আছে তো। তবে বেচারির কপালে শ্বশুরবাড়ির সুখ লেখা নেই, তার স্বামীটাকে এখানেই রেখে গেছেন। আসলে তিনি আবার কুলীন কি না?
না না, এ তো ভারী অন্যায়। বিবাহিতা স্ত্রীকে বাপের বাড়িতে রেখে দেবে, তাহলে বিয়ে করার প্রয়োজনটাই কি ছিল? আর কুলীন বলে কি যা খুশি তাই করবে নাকি? কোথায় শ্যামা, কোথায়? ডাকো তো দেখি তাকে।
এখন তার দেখা আপনি পাবেন কি করে? সেই কোন সকালে গেছে ক্ষীরমালাই আনতে, ফিরে এলে দেখা পাবেন।
দেখো, এই ঘর তোমার হোক বা শ্যামার, যারই হোক না কেন, আমার আর বসে থেকে লাভ নেই। আমি বরং গিয়ে আমার সব তল্পি তবলা গুটিয়ে ফেলি। আমার মনে হচ্ছে না এই বাড়িতে আমি আজ রাতটুকু থাকতে পারবো বলে।
ফণিবাবু হঠাৎ চলে যেতে চাইছেন কেন এইভাবে? রহস্য একটা কিছু আছে।
কপাল, একটু এসো না, আমার এই দপ্তরের পুরনো খাতাটা খুঁজে পাচ্ছি না।
চলো যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিছু যদি না মনে করো তাহলে আমার একটা প্রশ্ন ছিল।
কি?
দেখো, আমি তো ভেবেছিলাম পদ্মাবতী হয়তো তোমার স্ত্রী।
আমার দুই স্ত্রী, কপাল আর পদ্মা।
তুমি দুই স্ত্রীর মধ্যে কপালকেই সবচেয়ে বেশি ভালোবাসো, তাই না?
চলো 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 পাল্টাই।